আদম আলাইহিস সালাম, আদম নবী কিয়ামতের দিন কি বলবে, এটা আমার নবী তার হাজার বছর আগে বলছেন। तुम गैब ढूंढने वालों, सैयदी आला हजरत की ताजीब फरमाए, और कोई गैब क्या तुमसे निहां हो भला, और कोई गैब क्या तुमसे निहां हो भला, जब न खुदा हो छुपा तुम पे करोड़ों दरूद। जब आलिमुल গায়ব রব্বুল আলামিন মেরাজের রাতে নিজেকে আর গোপন রাখেন নাই মেহবুবের সামনে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, করিবি করেছেন, দিদার দিয়েছেন, ইলম দিয়ে সিনাকে আলাম নাশরাহ লাকা সাদরাক করেছেন। দুনিয়ার গায়েব আর গায়েব থাকে কোথায়? জোরে বলেন না। দুনিয়ার গায়েব আর। এবার আসেন বুখারীর হাদিস। সাহাবী আসছেন, উট হারায় গেছে। কি হারাইছে? সাহাবায়ে কেরামের উট হারায় গেলে নবীর কাছে যায়, আর আমাদের কাছে আসলে বলতাম, গাধা, তোর উট হারাইছে, তুই রাস্তায় গিয়ে খুঁজবি, আমার কাছে আসলি কেন? কথা কন না। উট হারাইছে তোর, খুঁজবি তুই আমার কাছে কি? আমার নবীর কাছে সাহাবায়ে কেরাম আয় হায়। আকীদা দেখে যাবি। আরে আমার ভাই যারা বুঝে না, অবুঝ, নতুন নতুন, কে জানি কইছে মুরব্বী, মুরব্বীরা কি কথা কন না, মুরব্বীরা কি নতুন নতুন, বুঝে না, বুঝে না। এই বেবুঝ মুরব্বীর দলেরা আমাদের সামান্য এই আয়োজন, 10টা গরু কুরবানি, এই 2-4 10 20 হাজার লাইটিং দেখা তারা আমাদেরকে বিদাতি ফতুয়া দেয়। সাহাবায়ে কেরামের ইশকে রাসূলের অ্যাক্টিভিটি দেখলে তো তারা কাফের ফতুয়া দিত। কথা বলে না। সাহাবায়ে কেরামের নবীর প্রতি বেদারি যদি তারা দেখতো, বেপানাহ ইশকে মুস্তাফার ইজহার যদি তারা দেখতো, তারা তো আবু বকর সিদ্দিককে কাফের বলতো, তারা তো বিলালকে কাফের বলতো। যারা এই জামানায় আশিক রসুলদেরকে বিদাতি বলে, ও বাবা, নবীর ইশকের মামলা এত সহজ নয়। आशिक तो वही बन सकते हैं जिसे माशूक कबूल फरमाए। যাকে মাশুক কবুল করেন সে আশেক হইতে পারে, মাশুকের কবুলিয়ত ছাড়া কেউ আশেক হইতে পারে? জোরে বলেন, পারে? আদম আলাইহিস সালামের কাছে গিয়েছে, আদম আলাইহিস সালাম বলেন, কার কাছে? আবার নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলছেন, ইযহাব লিগায়রি লাস্তু লাহা, 1500 বছর আগে আমার নবী বলছেন, কিয়ামতের দিন বান্দা গিয়ে নূহ আলাইহিস সালামের কাছে কি জিজ্ঞাসা করবেন, এটাও আমার নবী বলছেন। জবাবে নূহ আলাইহিস সালাম কি বলবেন, এটাও আমার নবী বলছেন। कितना अजीब है वो क़यामत की दिन। আর কিয়ামতের এই পুরা সাজানো এই বাগানের কারণ কি? বরেলির তাজদার সাইয়্যিদি ও মাওলাই আলা হযরত कितना खूब फरमाया, अर्श हक है मसनद रिफ़अत रसूल अल्लाह की, देखनी है हशर में, देखनी है हशर में इज़्ज़त रसूल अल्लाह की। বলে, হাশরের ময়দান কেন? বলে, ইজ্জতে মুস্তাফা, রুতবায়ে মুস্তাফা, রিফাতে মুস্তাফা, আজমতে মুস্তাফা, শানে মুস্তাফা কত উঁচু, আল্লাহ এটা দেখার জন্য কিয়ামত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের আরেকটা হাদিস শোনাই। আমার নবী বলছেন, قال النبي صلى الله عليه وسلم, শেষ করে দিব। দুরূদ শরীফ, সালাতু ইয়া রাসূল আলাইকুম সালাম। আব্বু, বুখারী শরীফের হাদিস। আমার নবী বলছেন, লি খামসাতু আসমাইন, আমার বিশেষ পাঁচটা নাম আছে। জোরে বলেন কয়টা?
পাঁচটা।
আরো জোরে।
পাঁচটা।
মহব্বতে বলেন কয়টা?
পাঁচটা।
হাত দেখায় বলেন তো কয়টা? পাঁচটা। আমার নবী বলছেন, আনা আহমদ ওয়া মুহাম্মদ ওয়া হামিদ ওয়া আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া ওয়া আনাল আকিব। আমার নবী বিশেষ পাঁচটা নাম বলেছেন, এর মধ্যে বলছেন আমার নাম হাশির। বলে, হুজুর, হাশির কারে বলে? এর আগের তিনটা নাম, পরের একটা নাম, চারটা নামের নবী কোনো ব্যাখ্যা করেন নাই। বাকি চার নামে মুস্তাফা শুধু শব্দগুলো বলে গিয়েছেন, ইসিমগুলো বলেছেন, এটা আমার নাম, আমার নাম মুহাম্মদ, আমার নাম হামিদ, আমার নাম আহমদ, আমার নাম আকিব, কোনো ব্যাখ্যা করেন নাই। 4 নাম্বার নামে বলছেন আনাল হাশির, আমার নাম হাশির। হাশির কারে কয় জানো নি? বলে, সাহাবায়ে কেরাম তাকায় আছেন, আল্লাহ এবং তার রসুল সবচেয়ে ভালো জানেন। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম বিমুরাদিহি। আমাদের বড় হুজুররা কইলে, আমার চাইতে ভালো আবার কে জানে? জোরে কন না। সাহাবায়ে কেরামের আকীদা হলো নবীর চাইতে ভালো আর কে জানে? বলে আল্লাহ জানেন। বলে আল্লাহ যে জানেন, আমাকে তো ডাইরেক্ট জানান না। আল্লাহর জানানোটা যার জুবানে পাক থেকে ইজহার হয়, সেই জুবানওয়ালার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্বু, কষ্ট হয়ে যাচ্ছে আপনার?
আমার নবী বলছেন, আনাল হাশির। ইয়া রাসূলুল্লাহ, হাশির কিসে कहते हैं? মা মা'না আল হাশির? হুজুর বলছেন, আল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাইল্লাহ। বলে, হাশির কারে বলে জানো নি? বলে, কিয়ামতের দিন ইউহশারুন নাস, কিয়ামত যেদিন হবে, ওই কিয়ামতের দিন যত মানবকুল আছে, ইনক্লুডিং আদম থেকে ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, অল আউলিয়াস, আবদালস, গৌস, কুতুব, নুজাবা, নুবাবা, আওতাদ, আখিয়ার, আবরার।